রান্না বান্না নিয়ে চলে আসলাম। এক কাপ দুধ তরকারিতে ঢেলে দিলাম। এটা কি তরকারি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করি। এ তরকারিটা রান্না করে খেলে অনেক ভালো লাগে। তরকারিটা খুবই মজার, সাদা পোলাও দিয়ে বেশি মজা। তো আমি এখানে একটা পাকিস্তানি মুরগি নিয়ে নিছি, পুরো একটা আস্ত মুরগি নিয়েছি, সাথে আর কিছু আলু নিছি, আর এদিকে পেঁয়াজ কেটে নিছি। তো রান্না বান্না শুরু করে দিলাম। পাতিলাতে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা আমি ভাইজা নেব আর তেল দিয়ে দিব। সাথে আমি ইয়ে দিয়ে দিছি, তেজপাতা আর গরম মশলা দিয়ে দিছি। এখন এটা নাড়াচাড়া দেওয়ার পরে একটু ভাজা ভাজা শেষ হলে এখানে আমি আদা রসুন আর লবণ দিয়ে দিব। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আদা রসুনটা দিয়ে দিলাম। এই তরকারিতে একটু আদা রসুনটা বেশি লাগে, কারণ এটা আমি হলুদ মরিচ ছাড়া রান্না করব। আর এখানে দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়া, আর এখানে সব গরম মশলা টশলা বাটা ছিল সেটাও দিয়ে দিছি একটু 2 চামচ পরিমাণ। এটা যা আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, অপশনাল, কিন্তু আমার ঘরে ছিল তো আমি দিয়ে দিলাম। তো এখানে আমি মশলাটা কষানোর জন্য একটু হালকা পানি দিয়ে দিছি। তো পানি দিয়ে কষানো শেষ, এখন ধুয়ে রাখা <laughs> মাংসগুলো আমি এখন ঢেলে দিব এই যে পাতিলাতে দিয়ে, তারপরে মাংসটা ভালো করে কষা নিব। এটা সাদা তরকারি মুরগির, সাদা রেজালা যেটাই বলেন সেটাই। তো এখানে আমি গিলা কলজাও সাথে নিয়ে নিয়েছি মুরগির, আর আলুগুলো একসাথে আমি মাংসটা কষাবো, যেহেতু পাকিস্তানি মুরগি তো এটা তো তাড়াতাড়ি গলে যায়। তো আলু আর মাংস একসাথে ভালো করে কষা নেব, নাড়াচাড়া দিয়ে নেব। তো দেওয়া শেষে এখন আমি একটু নাড়াচাড়া দিলাম। এদিকে দেখি দেখেন কি বিপদটা ঘটতে নিল, পাতিলাটাই পড়ে যেতে নিল, কারণ আমার এক হাতে ক্যামেরা ছিল, তো আমি আরেক হাতে নাড়াচাড়া করতেছিলাম দেখে পাতিলাটাই পড়ে যেতে লইছিল, একটা দুর্ঘটনা ঘটে গেত। তো আপনারা এই কাজ ভুলেও করবেন না, সাবধানে করবেন। এখানে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিছি। তো এখানে জিরা বাটাটা না দিলেই নয়, তো আমি এখানে অনেকগুলো জিরা বাটা দিয়ে দিছি, কাঁচা জিরা, আর এখানে অনেকগুলো কাঁচামরিচ দিছি, যেহেতু আমি এখানে হলুদের গুঁড়া আর ইয়া দিব না, এই যে আপনার মরিচের গুঁড়া দিব না, তো কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়ে দিছি। তো এখন আমি এই যে দুধ, যা প্রথমে তো আপনাদেরকে দেখালাম যে এখানে 1 কাপ দুধ ঢেলে দিছি। দুধ ডালার কারণে এই যে তরকারি ঝোলটা এমন আসছে, সাদা সাদা টাইপের আসছে। তো এখানে আমি পানি সিদ্ধ হওয়ার জন্য পানিও দিয়ে দিছি দুধের সাথে। তো এখন বলক আসছে, বলক আসার পর আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আর রান্নাটা শেষ হওয়ার আগে যেটা না দিল না সেটা হচ্ছে ঘি। তো ঘিটা নর্মালি ছিল দেখে এমন জমে গেছে, তো আমি এখানে 1 চা চামচ পরিমাণ একটু ঘি দিয়ে দিলাম। রান্নাটা আমার এদিকে শেষ পর্যায়ে। আর এদিকে আমি পোলাও ইয়া বসাই দিছি।
এখানে পোলাও রান্না
করার জন্য আমি এখানে পেঁয়াজ, তারপরে ইয়া দিয়ে দিছি, গরম মশলা, তেজপাতা, তেল, এগুলো দিয়ে আমি নাড়াচাড়া করতেছি। আর নাড়াচাড়া করার পর এখানে পোলাওর জন্য আমি পানি দিয়ে দিয়েছি। তো এখানে আমি একটু দুধ দিলাম পোলাওটা যাতে সুন্দর রান্না হয়, তো মানে সুন্দর হয় কালারটা। তো এখানে পোলাওগুলো চালগুলো ধুয়ে রাখছিলাম সেগুলো দিয়ে দিলাম, সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখানে দেওয়ার পরে এটা একটু নাড়াচাড়া দিব যাতে নিচ দিয়ে লেগে না যায়। এখন একটু হালকা নাড়াচাড়া দিয়ে নিলাম। অনেক সময় দেখা যায় গরম পানিটা পোলাওর চালের যে ফুটে আসলে তো নিচ দিয়ে মানে ইয়া হয়ে যায়, দলা দলা হয়ে যায় চালটা, এ কারণে ইয়া করে করে নিছি। আর এদিকে ঢাকনাটা খুলে দেখি যে পোলাওটা আমার এক পর্যায়ে হয়ে গেছে। তো এখানে এখন আমি একটা উল্টান দিয়ে নেবো পোলাওটা, না হলে গড়চেড়ে আবার হয়ে যাবে।
তো এদিকে পোলাওটা রান্না শেষ পর্যায়ে এখন একটু ঘি দিয়ে দিব। ঘি দিয়ে দিলে রান্নাটা শেষ। একটু একটু করে আমি ঘি দিয়ে দিতেছি, যেহেতু ঘিটা আমার ইয়া ছিল না, গলানো ছিল না, আস্তে আস্তে।